ড্রাগন গাছে ফেব্রুয়ারি ও মার্চ মাসে ব্রাঞ্চ কাটিং ও টিপিং খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার দ্রুত ফল আনার ক্ষেত্রে। কিন্তু অনেকেই হাতে কাটার নিয়ে দাঁড়িয়ে থাকেন কোন ডালটাই বা কাটিং করব এবং কোন ডালটাই বা টিপিং করব সেটা না জানার জন্যে, এবং এখন কি কি খাবার এবং কেমনভাবে পরিচর্যা করলে গাছে দ্রুত ফুল ও ফল আসবে সেই নিয়েই আজকের এই ভিডিও। অতএব মন দিয়ে শেষ অবধি দেখুন। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে এই ফেব্রুয়ারি মার্চ মাসে ড্রাগন গাছকে কিভাবে টিপিং করলে গাছ গ্রোথের দিকে না গিয়ে ফুল আনার দিকে মনোযোগী হবে, আর সেই নিয়েই আজকের এই ভিডিও। শুধু তাই নয়, এই সময় আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে কিছু অবাঞ্ছিত ডালপালাকে ছেঁটে দিতে হবে যেগুলোকে আমাদের কোনো দরকার নেই। কিন্তু আমি এটাও জানি এই দরকার নেই ডালটি খুঁজতেই সবাই ভ্যাবাচাকা খেয়ে যায় যে কোনটাই বা কাটবো আর কোনটাই বা রেখে দেবো, সেটা নিয়ে সবাই খুব কনফিউশনে ভোগে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আর এই গাছটি আমার সামনে যে আছে সেইটির মধ্য দিয়ে আপনাদের যে এক্সাম্পল দেখাবো, আশা করছি আপনাদের আর কোনো আগামীতে কোনো কনফিউশন থাকবে না। এর জন্য প্রথমেই আমাদের জানতে হবে যে কোন ডালটা রুগ্ন ডাল, কোন ডালটা সতেজ ডাল, কোন ডালগুলো পাশাপাশি রাখা যাবে না বা কোন ডালটায় কোনোদিনই ফল আসবে না, সেগুলো আগে চিহ্নিত করতে হবে। এই যে ড্রাগন গাছটা, এটা আপনারা আগে ওভারঅল দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আমি কোন ডালটা কেটে দিচ্ছি আর কোনটাই বা রেখে দিচ্ছি এবং কেনই বা রেখে দিচ্ছি। এই গাছটাকে দেখুন আর কিছুক্ষণের জন্য ভাবুন এই গাছটা আপনাদের বাড়িতেই আছে। তো এবার আপনি বুঝতে পারছেন না যে কোন ডালটা রাখবেন আর কোন ডালটা কেটে দেবেন। এই গাছটা পুরো আপাদমস্তক ভালো করে দেখুন যে কোথা কোথা দিয়ে ডান দিকে বাঁ দিকে কেরম কেরমভাবে ব্রাঞ্চ বেরিয়েছে, একবার ভালো করে দেখে নিন। তারপর আমরা কাটা শুরু করব এবং বুঝিয়ে দেব এবং চিনিয়ে দেব যে কোন ডালটা আপনারা কাটবেন। এই যে এইদিকে যে ডালটা গিয়ে শুয়ে আছে, এই ডালটিকে আমরা টিপিং করব, প্রায় ওইখান থেকে দেড় ইঞ্চি দু ইঞ্চি মতো কেটে দেবো। কিন্তু কেন কেটে দেবো একটু পরে বোঝাচ্ছি, ওয়েট করুন। আবার দেখুন এই দিকে একটা ডাল বেরিয়ে আছে, এই ডালটারই গোড়া থেকে, সেটা এইটুকু বেড়েই থেমে আছে, এটাকেও আমরা কেটে দেবো। কিন্তু কেন কেটে দেবো সেটা মনে হয় প্রতিটা ডাল কাটতে কাটতে বুঝিয়ে বললেই ভালো বোঝা যাবে। ওভারঅল গাছটাকে ভালো করে আপনারা দেখে নিয়েছেন, তাহলে চলুন এবার আমরা কাটতে শুরু করি। তাহলে এক নম্বর হচ্ছে আমরা যখনই দেখব কোনো মেন ব্রাঞ্চের গোড়া থেকে এই এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, সেটাকে এখন আমরা কেটে ফেলে দেবো। শুধু তাই নয়, দুটো মেন ব্রাঞ্চের যদি জংশন থেকেও আমরা কোনো ছোট ব্রাঞ্চকে বেরোতে দেখি সেটাও কেটে ফেলবো। এবার এই ব্রাঞ্চটাকে দেখুন, এটাকে দেখতে পুরো বেলুনের আকৃতি। এরকম বেলুনের আকৃতি যদি আমরা কোনো ব্রাঞ্চকে দেখি সেটাও কিন্তু আমরা কেটে ফেলবো। এটা গেল দু নম্বর পয়েন্ট।
আপনারাও যদি দেখেন এরকম বেলুনের মতো কোনো আকৃতি হয়ে আছে কোনো ব্রাঞ্চে, বুঝবেন সেটাতে কোনো দিনই ফল হবে না এবং ওটা দীর্ঘদিন ধরে দেখবেন একই রকম জায়গায় আটকে আছে, না বাড়ছে না কমছে, না ফুল আসছে না ফল আসছে, অতএব ওটা কেটে দেবেন। এবার হচ্ছে দেখুন এই ডালটিকে আমরা কেন কাটবো বলছিলাম, সেটা আপনাদের ভালো করে বুঝিয়ে দিই। দেখুন এর মাথাটা হচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এর মাথাটা কিন্তু রাউন্ড রাউন্ড হয়ে গেছে এবং একটা ড্রাই সাইন চারিদিকে চলে এসছে। খেয়াল করে দেখুন, ড্রাই বর্ডার সাইন এবং রাউন্ড শেপ চলে এসছে। অতএব এরকম যদি সাইন আপনারা দেখতে পান, এই ডালটা দিয়ে না কোনো নতুন ব্রাঞ্চ বেরোবে। আর এটা যদি সিঙ্গেল স্টিক হয়ে থাকে এবং তার মাথাটা যদি এরকম শুকিয়ে গিয়ে থাকে, ভালো করে লক্ষ্য করুন এই জায়গাটা শুকিয়ে গেছে, এখান দিয়ে আর নতুন ডাল বেরোবার কোনো লক্ষণ নেই। অতএব এই ডালটিকে আপনারা কেটে ফেলবেন। তার কারণ হচ্ছে এর পাশ দিয়েই দেখুন একটা লম্বা ব্রাঞ্চ বেরিয়েছে, ওটাতে ফল ফুল কিন্তু ও আসতেও দেবে না। অতএব এরকম পাশাপাশি দুটো কোনো দিনই রাখবেন না। আর এর প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন, তার পাশের ব্রাঞ্চটা দেখুন কত লম্বা হয়ে বেড়ে গেছে, আর এটা ছোট হয়েই বসেছিল। এবার আপনাদের যে ডালটা দেখাচ্ছি সেটা হলো এই ড্রাগন গাছটার মেন যে দুটো ব্রাঞ্চ আছে তার মধ্যে একটি ও এবং এটাই সবচেয়ে পুরনো ব্রাঞ্চ। এটারও দেখুন ঠিক বর্ডারটা ড্রাই সাইন চলে এসছে একটা, সে আর যেই ড্রাই সাইনটা যদি আপনাদের চলে আসে বুঝবেন এই ডালটা কিন্তু আর আগে কোনো দিনই বাড়বে না, এখান থেকে আর সামনের দিকে কোনো নতুন ব্রাঞ্চ বেরোবে না। সেই জন্য দেখুন এর পাশ দিয়ে একটা ছোট ব্রাঞ্চ বেরোতে আরম্ভ করেছে। দেখুন এই ডালটি যেহেতু পুরনো, এই ডালটির মধ্যে টিপিং করলে ফুল আসার সম্ভাবনা খুবই বেশি এবং এই ডালটা যেহেতু পুরনো হয়ে গেছে তার মধ্যে একটা ড্রাই সাইনও এসছে এবং সামনে যদি একটা কচু একটা ছোট ব্রাঞ্চ থেকে যায় সেটার জন্য কিন্তু ফুল আসতে পারবে না। অতএব আমি এই কচি ডালটা সমেতই এই পুরনো ডালটাকে টিপিং করে দিচ্ছি। মোদ্দা কথা, মেন ব্রাঞ্চের আগায় কোনো ছোট ব্রাঞ্চ রাখা চলবে না এই ফেব্রুয়ারি মার্চ মাসে বা ফুল আসার আগের পর্যায়ে। এই যে এই ব্রাঞ্চটিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মেন ব্রাঞ্চ, কিন্তু দেখুন এর মধ্যে কোনো ড্রাই সাইন নেই এবং খুব সুস্থ সবল ব্রাঞ্চ, এটাকে কিন্তু কোনো রকম কাটা চলবে না। আর এই ব্রাঞ্চটার মধ্যে দেখুন আরও দুটো ছোট ছোট তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। এই ব্রাঞ্চ, ছোট ছোট ব্রাঞ্চ যদি আপনারা রাখেন সেটাতে মিনিমাম দেড় ফুটের গ্যাপিং রাখতে হবে। ওই জন্যে আমি এই মাঝখানের ব্রাঞ্চটাকে কেটে দিলাম। এই দুটি ছোট ব্রাঞ্চকে ফলো করবেন, পনেরো কুড়ি দিনের মধ্যে যেটা দেখবেন সবচেয়ে বেশি বাড়ছে সেটাকে রেখে ছোটোটাকে কেটে বাদ দিয়ে দেবেন। এই কাটিং করার সময় হঠাৎ করে একটা জিনিস চোখে পড়ে গেল, সেটা আপনাদের দেখিয়েও দিই। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, একটি কালো পিঁপড়ে একটি মিলিবাগের ডিমকে নিয়ে হাঁটাহাঁটি করছে।
এই ড্রাগন গাছে বিশেষ কোনো রোগবালাই না থাকলেও তিনটি পোকার দ্বারা এরা খুব আক্রান্ত হয়। সেটা হলো কালো পিঁপড়ে, লেদা পোকা বা লার্ভি জাতীয় পোকা বা মিলিবাগের দ্বারা আক্রান্ত হয়। এই জন্যে এই সময় আপনারা ফাইটার পাঁচশো পাঁচ দু এম এল প্রতি লিটার জলে অন্তত পনেরো দিনে একবার অন্তত স্প্রে করবেন। এবার যে ডালটা দেখাচ্ছি খুব ভালো করে দেখুন, সামনের দিকটা ভোতা এবং রাউন্ড শেপ এবং পয়েন্টেড নয় এবং তার সঙ্গে ড্রাই সাইনটাও রয়েছে। এই জন্যে এই ডালটার মুখটাও আমরা টিপিং করব। তাহলে বুঝতে পারলেন এই ডালটার মধ্যে তিনটি সাইনই ছিল, যেই তিনটি সাইন দেখতে হয়। এবার আসছি মজবুত এবং কমজোরি ডালের মধ্যে কি করে চিনব এবং কোনটাই বা রাখবো। এ দেখুন, এটা হচ্ছে মজবুত ডাল, এটা ভবিষ্যতে ফল ফুল আসার জন্য একদম উপযোগী। কিন্তু তার গোড়ার থেকে একটি কমজোরি ডাল বেরিয়েছে, একটি বেড়ে গেছে, একটি কমজোরি বেলুনের মতো ফুলে আছে, সেইটিকে আমরা কেটে দেবো, মজবুতটাকে রেখে দেবো। আর এই মজবুত ডালটাকে রেখে দেখা দেওয়ার আর একটা উদ্দেশ্য হলো, এইটিকে যদি আমি উঁচু করে বেঁধে দিই তাহলে এ উপর দিকেই রয়ে যাবে, যেহেতু এর মুখটা ঊর্ধ্বগামী এবং সেখান থেকে আগামী দিনে নতুন ব্রাঞ্চেস বেরোতে থাকবে। একইভাবে মেন ব্রাঞ্চের গোড়া দিয়ে দু সাইড দিয়ে প্যারালালি দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, দুটোই দেখতে খারাপ না, কিন্তু এক্ষেত্রে আমি যখনই দেখব যে একই ব্রাঞ্চের দু সাইড দিয়ে দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, এর মধ্যে থেকে অবশ্যই আমাকে একটাই চুজ করে নিতে হবে। এক্ষেত্রে আমি লেফট সাইডেরটা যেটা একটু স্ট্রং সেটাকে রেখে দিয়ে রাইট সাইডের যেটা একটু ছোট সেটা কেটে দিচ্ছি। এক্ষেত্রে দুটো ব্রাঞ্চই যদি আমি রেখে দিতাম কোনোটারই ভালো গ্রোথ হতো না এবং কোনোটাতেই ফুল ফল আসতো না এবং আসলেও প্রচুর দেরি হতো। মোদ্দা কথা, একই ব্রাঞ্চে যদি খুব ক্লোজে দুখানা ব্রাঞ্চ রয়ে যায় কোনোটারই ভালো গ্রোথ আসে না এবং ফুল ফলও আসে না এবং আসলেও টেকে না। এখানে আপনাদের আর একটা ব্রাঞ্চ দিয়ে এক্সাম্পল দিচ্ছি। দেখুন, এখানে দুটো পার্টে দুটো সিরিজ ব্রাঞ্চ বেরিয়েছে এবং তার সামনে দিয়ে তিন নম্বর আর একটা সিরিজে ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু এইটা বেলুনের মতো শেপ হয়ে বহুত দিন ধরে রয়ে গেছে এবং সেটা কিন্তু একটু রুগ্ন, অনেক দিন ধরে বাড়ছে না। সেক্ষেত্রে আমাদের এটা কেটে বাদ দিতে হবে এবং এখান থেকে টিপিং করলে চলবে না, আমাদের এই দ্বিতীয় নম্বর যে সিরিজ আছে সেখান তার এন্ড থেকে বাদ দিতে হবে। আমাদের ডাল কাটা বা টিপিং করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ডালগুলো আমরা কেটে বাদ দিয়েছি। এবার যেই কাটা জায়গাগুলোতে অবশ্যই আপনারা কপার অক্সিক্লোরাইড লাগিয়ে দেবেন এবং যে ব্রাঞ্চগুলো কেটেছেন তার গোড়ায় পর্যন্ত আপনারা কপার অক্সিক্লোরাইড তখনই লাগাবেন, সকালে কেটেছেন বিকেলে লাগাবেন এরকম কিছু করবেন না। এবার হচ্ছে খাবার দাবার পালা। আমি এখানে একটা ট্রের মধ্যে সমস্ত খাবার একসঙ্গে রেডি করিয়ে নিয়েছি। এখানে আপনাদের বলে দিচ্ছি এর মধ্যে কি কি আছে। প্রথমেই নেবেন হচ্ছে কিছুটা ভার্মি কম্পোস্ট, একটা গাছের জন্যে মোটামুটি দু মুঠো নেবেন।
আর তার সঙ্গে নেবেন হচ্ছে সাফ পাউডার মোটামুটি দু গ্রাম মতো। তারপরে যেটা নিয়েছি সেটা হলো হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো আমি নিয়েছি চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম মতো। তারপরে নেবেন কিছুটা নিম খোল। নিম খোল মোটামুটি এক মুঠো মতো নেবেন। এর সঙ্গে নেবেন জিঙ্ক সালফার মোটামুটি এক থেকে দেড় চামচ মতো। তারপরে নেবেন এসওপি শূন্য শূন্য পঞ্চাশ মোটামুটি হাফ চা চামচ মতো। এর সঙ্গে মাল্টিপ্লেক্সের মাইক্রোনিউট্রিয়েন্ট সয়েল মিক্সচার পাওয়া যায়, সেটা নেবেন এক চা চামচ মতো এবং এর সঙ্গে হাফ চা চামচ বোরন মিশিয়ে নেবেন। এবার এগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশাবেন। মিশিয়ে পরে গাছের গোড়া থেকে একটুখানি দূরে মাটির উপরে উপরে ছড়িয়ে দেবেন। গাছের গোড়া কোড়াকুড়ি করে দিতে হবে না। যেহেতু এটা গরমকাল পড়ছে, তাই জন্যে কোনো গাছেরই জৈব মিশ্র সার এখন গাছের গোড়া কুড়িয়ে দেওয়া উচিত নয়। গাছের উপরে দিলে ওটা হিটে খুব একটা রিয়্যাক্ট করবে না এবং গাছের গোড়াকে পচতে দেবে না। কিন্তু এই গরমে যদি আপনারা গাছের গোড়াকে কুড়িয়ে তারপরে জৈব সার দেন, আবার মাটি চাপা দিয়ে দেন, তাতে কিন্তু গাছের গোড়া নষ্ট হতে পারে এবং গাছের গোড়ায় পচন লাগতে পারে। এই সারটা দেওয়া হয়ে গেলে ঠিক পাঁচ দিন পরে দেখবেন মাই মাল্টিপ্লেক্স কোম্পানির ক্ল্যাশ ডি নামে একটি ক্লোরোপাইরিফসের পাউডার পাওয়া যায়। সেই ক্লোরোপাইরিফসের পাউডারটা গোড়ার থেকে একটু দূরে উপরে উপরে ছড়িয়ে দেবেন, যেরমভাবে আপনারা সার দিলেন। তাতে গাছের গোড়ায় কোনো লেদা পোকা বা কোনো পোকামাকড়ের আক্রমণ হতে পারবে না এবং গাছে ফুলগুলো সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন।